চাঁদপুরের হাজীগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিস্তারিত দেখুন নাইম খানের ডেস্ক রিপোর্টে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুইজনের মৃত্যুর খবর শোনা যায়। এছাড়া এ ঘটনায় আহত হয়েছেন অন্তত 50 জন। সন্ধ্যা 7:30টার দিকে টোরাগড় 7 ও 8 নং ওয়ার্ড থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের বিক্ষুব্ধ নেতাকর্মীরা হাজীগঞ্জ বাজারস্থ 6 নং ওয়ার্ড টোরাগড় সর্দার বাড়ির বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। পরে এক পর্যায়ে তা হাজীগঞ্জ বাজারে ছড়িয়ে পড়ে রক্তক্ষয়ী রণক্ষেত্রে পরিণত হয়। বন্ধ হয়ে যায় চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের যানবাহন। হাজার হাজার মানুষ বাজারের বিভিন্ন মার্কেট ও হাসপাতালে ছোটাছুটি করে আতঙ্কে আটকে পড়ে। রাত প্রায় 10টার সময় চাঁদপুর থেকে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও পরিস্থিতি থমথমে।